আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এসেছি ভুট্টা খেতে। আমরা ভুট্টা দিয়ে কিছু খামারের জন্য সাইলেজ তৈরি করব। তাই সকাল সকাল ভুট্টা খেতে এসে ভুট্টা কেটে একটু শুকিয়ে দিচ্ছি। সাইলেজের ক্ষেত্রে আর্দ্রতা মেনটেন করা খুবই জরুরি, তাই আমরা একটু রোদ্রে শুকিয়ে নিচ্ছি। সেই সাথে ভুট্টার কোন সময়টা সাইলেজের জন্য উপযোগী সে বিষয়ে বিশেষ করে খেয়াল রাখতে হবে। আমরা যখন ভুট্টাটা মিল্কিং স্টেজে চলে আসে তখনই আমরা এটা কাটিং করতেছি। একটু ভিডিওতে দেখুন, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটাকে খুলে চেষ্টা করব আপনাকে দেখানোর জন্য। ভুট্টা গাছের মেয়াদকাল, এটা উপযুক্ত সময় হলো 100 থেকে 110 দিনের মধ্যে, এটা হলো পারফেক্ট সময়। আর এটার দানাটার ভিতরে আপনার 60% দানা হবে এবং কি 40-30% আপনি দুধ জাতীয় কি কয় দুধ হবে। আর এটাই হলো সাইলেজের জন্য পারফেক্ট সময়। আর আমরা এই সময়টাই নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আমরা চেষ্টা করতেছি এবার প্রথম সাইলেজ তৈরি করার জন্য। গত বছর 2 বিঘা মাটির ভুট্টা শুকিয়ে গরুকে খাওয়াইছি। তবে সবকিছু মিলে হিসাব নিকাশ করলে দেখা যায় সাইলেজই বেস্ট, কারণ সাইলেজের ভিতরে সব পুষ্টি উপাদান থাকে। গাছের গোড়া থেকে পাতা পর্যন্ত এবং কি মোচা ভুট্টা সবই, এখানে কোনো কিছুই ফেলানো যায় না। আমরা গত বছর খামারের জন্য চারা গাছ দিয়ে সাইলেজ তৈরি করছিলাম। মাশাআল্লাহ সাইলেজ গরুয়ে অনেক খায়। আর একটা প্রাপ্তবয়স্ক গরুকে 6 থেকে 7 কেজি সাইলেজ দিলে ওই খামারে দানাদার খরচ অর্ধেক কমে যাবে। বর্তমান পরিস্থিতিতে খামার টিকিয়ে রাখা দায়, আর খামার টিকিয়ে রাখতে গেলে অবশ্যই অবশ্যই কাঁচা ঘাস জরুরি, এবং সেই সাথে যদি ভুট্টো সাইলেজ করা যায় তাহলে টিকে থাকা সম্ভব। তা না হলে যে বাইরের যে দানাদার খাবারের যে মূল্য, এক বস্তা ভুসির মূল্য 1900 থেকে 2000 টাকার মধ্যে, আর ফিট 50 থেকে 55-60 টাকা কেজি ফিট কিনতে হয়। তাই বলছি, যারা ভাবছেন খামার করবেন তারা অবশ্যই অবশ্যই ঘাস লাগানোর চেষ্টা করবেন। আমার এই খড়কাটার মেশিনটার অনেকে দাম জানতে চেয়েছেন। এই মেশিনটা আমি 26,500 টাকা দিয়ে ক্রয় করছি অনলাইন থেকে। বেশ ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা টমস্যা হয়নি। এই যে যাদেরকে দেখছেন এরা আমার কাজের সহযোগী, বস্তার প্যাকেটিং এর সময় সহযোগিতা করছে। আর এই কাজ করতে ওদেরকে বিরিয়ানি ঠান্ডা খাওয়াইতে হয়েছে।
কাজের ফাঁকিতে আমরা আইসক্রিম খাইতেছি। সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন?
সাইলেজ করার সময় আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বস্তা প্যাকেট করার পূর্বে এই ঘাসগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে, কারণ এই ভুট্টার মোচাগুলো যাতে সব জায়গায় প্রতিটা বস্তায় সমপরিমাণ যাতে পড়ে। তারপর এমনভাবে বস্তাটা পাড়িয়ে পাড়িয়ে প্যাকেটিং করতে হবে যাতে ভিতরের থাকা বায়ু সব বের হয়ে যায়। তারপর এমনভাবে এয়ার টাইট করে রাখতে হবে যাতে বাহিরের বাতাস ভিতরে না যায়, তাহলেই পারফেক্ট সাইলেজ তৈরি হবে ইনশাআল্লাহ। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।